হাই গাইস, বল কিছু। আমরা পাপড়ি চাট কিনছি এখন। আমরা দাঁড়িয়ে আছি আর নেবে হচ্ছে এ পূর্ণিমা। কখন থেকে দাঁড়িয়ে আছি, ওকে দিচ্ছে না পাপড়ি চাট। কাকুটা বাকি সবাই, কাকুটা পূর্ণিমাকে পছন্দ হয়। মেরে দেবো, মেরে দেবো, দেখতে পেয়েছি। ওর মুখটা এরকমই, ও বুঝতে পারছে না। বাবা রে, আমার মুখটা দেখে আমারই কষ্ট হচ্ছে রে। কি হয়েছে আমার মুখ?
ওই তো হয়েছে, আমি 23টা পেজের মধ্যে 17টা পেজ ভরিয়ে চলে এসেছি। এবার কি ভরিয়েছে সেটা আমিও জানি না, ম্যাকাউটও জানে না, কিন্তু ভরিয়েছে। সবারই সেম।
ঘুরতে এসেও শান্তি নেই,
বেচারার পরীক্ষা।
কি করবে? আমাদের তো শেষ, তাই আর কি।
ও আমাদের তো শেষ।
আমাদের তো পরীক্ষা শেষ।
এই ক্যামেরা কোয়ালিটি দারুণ তো।
আমার ওর জন্য
কি চাই? খুব বিচ্ছিরি আসছে তোর মুখটা,
আসছে। ও মাই গড,
এরকম করতে হয়।
বিস্তিটার মুখই আসছে এটা কেটে গেছে।
কেন এরকম করছিস?
আরে তখন
আমি বললাম ছবি
হ্যাঁ,
তুই ভিডিও কেন করছিস?
তোল না,
আগে বল যে আমাকে কতটা মিষ্টি দেখতে লাগছে আজকে।
খুব মিষ্টি লাগছে।
মিস্ত্রিকে খুব বাজে লাগছে দেখতে গাইস।
বাবা একটা ছবি তোল,
এই তো স্ক্রিনশট মেরে নে।
ভালো করে তো ওটা ভিডিও করছে।
এই একটা ছবি তোল ভাই, খুব সুন্দর ফিল্টারটা হয়েছে।
ধন্যবাদ।
গাইস, পাপড়ি চাট কি করে খেতে হয় আমি দেখাচ্ছি।
একটা নে।
বাবা, এটা অনেক বড়।
আরে এরকমই চাই, দাঁড়াও। নেবনি এটা তোল। আলু মাখাটা খুব ভালো।
আমার আলু মাখাটাই ভালো লাগছে বেশি।
হয়ে গেছে, স্টার্ট
ভিডিও কর, ভিডিও।
স্টার্ট হয়ে গেছে।
এত ব্যস্ত।
পূর্ণিমা, আমাদের কন্টেন্ট চাই একটু তোর কাছ থেকে।
পূর্ণিমা, পূর্ণিমা পেয়ে গেছে পাপড়ি চাট। 10 টাকা নেই পূর্ণিমার কাছে।
ধরেই না কেউ আমার।
নে
ধর খা।
বলছি যে কোথায়
দেখ, তোকে দেখ কে দেখা।
ও আছে।
কোথায়
হয়ে গেছে, আমাদের অর্ডার এসে গেছে।
তো বেরোবে?
বাই গাইস।
আরে তারা না বেরোবে, এটা আমাকে ধরাচ্ছে।